হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। সময় এখন ছয়টা উনচল্লিশ। আমি আছি জালকুড়ি স্ট্যান্ডে। দেখব আজকে আমার যেতে কত মিনিট লাগে বা কত ঘন্টা লাগে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো যেয়ে পৌঁছতে পারি। সকাল ছয়টা বাজে জ্যাম। আসলে আজকে আমি রায়েরবাগ থেকেই জ্যাম দেখতেছি। আসলে এই সকাল ছয়টা বাজে কোনো সময় জ্যাম পড়ে না, কিন্তু আজকে কেন পড়েছে সেটা এখনও বলতে পারতেছি না। আসলে দেখা যাক, সামনে দেখি আসলে কিসের জ্যাম। আসলে শনি একটা, যেটা আমরা ফ্লাইওভারে উঠবো, এর আগেই একটা গাড়ি বন্ধ হয়ে আছে। জানি না গাড়িটা কি সমস্যা, কি নষ্ট হয়ে গেছে সম্ভবত, তাই। আসলে কি জানেন, আমাদের দেশ এত সুন্দর করে সাজানো গোছানো দেশ, কিন্তু আমরা আসলে ওটাকে সুন্দর করে রাখতে পারি না। এই যে হানিফ ফ্লাইওভারে যখন যাই তখনই আসলে এই রাস্তাটা শুরু থেকে যেখানে যাত্রাবাড়ি ফ্লাইওভারে দিয়ে উঠবো শনি একটার পরে, এখানে রাস্তাটার মাথায় প্রতিদিন, এখন আমি যতবার গিয়েছি এই যে বাস ড্রাইভাররা তারা থামিয়ে তখন যাত্রী নেয়। আসলে এখানে কি যাত্রী নেওয়ার জায়গা, সেটা আপনারাই বলেন। প্রায় সময় এখানে এক থেকে দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। আসলে এই বাস ড্রাইভাররা কবে যে শুধরাবে সেটা আমার কাছে ঢাকার ভিতরে সবচেয়ে সুন্দর এই জায়গাটা, এর চেয়ে সুন্দর জায়গা আমার মনে হয় ঢাকার ভিতরে নেই, কারণ এখানে প্রচুর পরিমাণ গাছ, নিরিবিলি জায়গা, আসলে জ্যামজট থাকে না, সব সময় ফ্রি থাকে রোডটা। আমার কাছে খুব ভালো লাগে। এখানে প্রচুর পরিমাণে পুলিশ, আজকে আসলে কিসের এত পুলিশে জানি না। আমি আছি এখন তেজগাঁও ফ্লাইওভার। আসলে আমার সচরাচর এদিক দিয়েই যাওয়া হয়, কারণ এদিকে হয়তো সিগন্যালের জ্যাম থাকে, এমনিতে রোডটা একটু কম জ্যাম থাকে, তাই আমি এদিক দিয়েই সবসময় যাওয়া আসা করি।
আমি আছি এখন মহাখালী বাস স্ট্যান্ড। এখানে এই জায়গাটা আসলে আমি যখনই যাই তখনই দেখি জ্যাম। আসলে কেন, কোন কারণে সেটা আমি আজও খুঁজে পেলাম না। আমার কাছে মনে হয় এটা বাস স্ট্যান্ড, বিভিন্ন রকমের যাত্রী, দূর দূরান্তের যাত্রী এখানে বাসে উঠে তাদের গ্রামের বাড়িতে যায়, দূরে কোথাও যায়, তা এই কারণে হয়তো বাস রাস্তার সাইডে থামিয়ে রাখে, হয়তো জ্যাম পড়ে এই কারণে। এই জ্যাম পার হতে আমার কতক্ষণ লাগবে সেটাও বলতে পারি না। আজকে আসলে ভাগ্য খারাপ কিনা সেটাও আমি জানি না। প্রতিটা জায়গায় আজকে জ্যাম। এত সকালবেলা জ্যাম থাকার কথা না, কিন্তু তারপরও জ্যাম। যেই কারণে আসলে খুব সকালে উঠে গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আসলে তারপরও আমাকে আজকে প্রচুর প্রচুর পরিমাণ প্যারা নিতে হয়েছে এবং প্রচুর পরিমাণে জ্যাম ঠেলতে হয়েছে। জানি না আর কতক্ষণ আমার এই জ্যাম আজকে ঠেলতে হবে। অবশেষে আমরা গাজীপুর কোনাবাড়ি আমবাগ চলে এসেছি। আসলে আজকে এখন সময় আটটা আঠারো, আর মূলত আজকে অনেকটা লেট হয়ে গেছে, রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম। আর আমার কাছে আমার সাথে আছিল আমার ছোট ভাই আরিকুল, ওর বাইকে ব্রেক ফিট ছিল, তাই আমরা বাইকটা ওইভাবে রাইড করতে পারি না, এই কারণ বাইকের একটা লিমিট দেওয়া থাকে সর্বোচ্চ ষাট। তাই আমাদের আজকে আসতে অনেকটা লেট হয়ে গেছে, রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম, আমাদের আধা ঘন্টার মতো আজকে বেশি লেগেছে। ওর বাড়ি রানা মামায় এসে গেছে। আসসালামু আলাইকুম মামা। আই বললাম মামা।